আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসছি আবার মানবতার সেবায় কাজ করার জন্য। আমাদের প্রিয় বড় ভাই কামরুল হাসান রক্ত দিচ্ছে আনোয়ার ভাইয়ের মামির, তাই না? মামিকে রক্ত দিচ্ছে। আমরা আসলে প্রত্যেকটা মানুষই চাই যারা অসুস্থ মানুষ তাদের পাশে দাঁড়াতে, যারা বিশেষ করে যারা মানবতার সেবায় কাজ করে। আর আমাদের ভালো লাগে তখনই যখন একটা মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে আবার এসে হাসি মুখে চলাফেরা করে। অসুস্থ মানুষের মুখে যখন হাসি ফোটে তখন আমাদের প্রত্যেকেরই একটা ভালো লাগার অনুভূতি কাজ করে। বিশেষ করে আমরা চাই যে আমরা যারা সুস্থ আছি তারা প্রত্যেকেই মানব সেবায় নিয়োজিত হই এবং কি মানব সেবায় কাজ করি। তাহলে আমাদের সমাজে যারা দুস্থ, সুস্থ, অসুস্থ মানুষ আছে আর কি, তাদের একটু হলেও উপকার আসবে। আর পৃথিবীতে একমাত্র কারখানা যেখানে ব্লাড উৎপাদন হয় শুধু একমাত্র মানুষের শরীরে, আর এই আদারওয়াইজ অন্য কোনো ওয়ে নাই যেখান থেকে মানুষ মানুষ মানে রক্ত নেবে আর কি। সেজন্যই মানুষের প্রত্যেকটা মানুষের উচিত মানুষের হয়ে কাজ করা, যাতে আমার দ্বারা অন্যের উপকার হয়, আপনার দ্বারা আরেকজনের উপকার হয়, যাতে সমাজটা সুন্দর হয় আর কি। আমরা চাবো এই সমাজের অসুস্থ মানুষগুলা সুস্থ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এই প্রত্যাশা এবং কি ভালোবাসা। আর আমার বড় ভাই কামরুল হাসানের জন্য দোয়া চাই, সকলে দোয়া করবেন ভাই যেন, ভাইও একটু অসুস্থ শারীরিকভাবে, ভাইয়ের জন্য দোয়া চাই যাতে সুস্থ হয়ে ভবিষ্যতে আমাদের সাথে এবং কি প্রায়ই যাতে আমাদের এই কাজে সামিল হয়ে শরিক হয়ে হতে পারে, সেই জন্য সুস্থতার দোয়া চাই সকলের কাছে। ধন্যবাদ সকলকে, আশা করি সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ।